অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউল হাসান, কনসালটেন্ট অর্থোপেডিক ও স্পাইন সার্জন, নিটোর, ঢাকা। আমরা অনেকেই কোমরে ব্যথার জন্য কোমরের বেল্ট ব্যবহার করি, কিন্তু কোমরের বেল্ট কি কোমরের ব্যথার চিকিৎসা? উত্তর হচ্ছে না। কোমরের বেল্ট অনেক ক্ষেত্রে কোমরের জন্য ক্ষতিকর। আপনি যদি চিকিৎসকের পরামর্শ ব্যতীত দীর্ঘদিন ধরে কোমরের বেল্ট ব্যবহার করে থাকেন, আজই পরিহার করুন এবং নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন যে আপনার এই কোমরের বেল্ট আপনার ক্ষতি করছে কিনা। দীর্ঘদিন কোমরে বেল্ট পরলে কোমরের মাসেল শুকিয়ে যায়, কোমরের মাসেল উইক হয়ে যায় এবং পরবর্তীতে যেটা আপনার মেরুদণ্ডের স্পাইন, স্পাইনাল কর্ড এবং ইন্টারভার্টিব্রাল ডিস্ককে এফেক্ট করতে পারে। তাই মেরুদণ্ডের যত্নে বেল্টের উপর নির্ভরশীল না হয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, দ্রুত নিকটস্থ স্পাইন সার্জনের পরামর্শ নিন।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।